Hello dear all students, welcome to our class. আজকের ক্লাসে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। আজকে তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা কোন টপিকটাকে নিয়ে ডিটেলস আলোচনা করতে চলেছি। আজকে আশুবেলের রোট লার্নিং এবং মিনিংফুল লার্নিং, এই দুটো জায়গা নিয়ে আমরা আলোচনা করব। তো আমার এই ক্লাসটা ঠিকঠাকভাবে দেখা যাচ্ছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা, সব ওকে আছে কিনা একটু কমেন্ট সেকশনে জানিয়ে দাও। তো আজকের ক্লাসটা কিন্তু পিটেট, সিটেট এবং আপার প্রাইমারি টেট সমস্ত টেটকে কিন্তু কভার করবে। ওকে, আচ্ছা, তো চলো শুরু করছি আজকের ক্লাস। আবারও বলছি, আজকে বুধবার, আজকে কিন্তু আমাদের THEORY CLASS হয়, মানে ডিটেলস ক্লাস হয়। ওকে, তো আজকের আলোচনার টপিক আশুবেল। তো আচ্ছা, প্রথমেই চলো আমরা একটু দেখে নিই কি বলা হচ্ছে। এই যে আমি তোমাদেরকে বললাম যে মিনিংফুল লার্নিং এবং রোট লার্নিং, এই দুটো শব্দের সঙ্গে বা দুটো কথার সঙ্গে কিন্তু তোমরা প্রত্যেকেই পরিচিত, যে মিনিংফুল লার্নিং কি এবং রোট লার্নিং কি। এবং এই তত্ত্বটাকে দিয়েছে, আবারও বলছি, ডেভিড আসুবেল। তো শিক্ষণের আধুনিক বিভিন্ন তত্ত্বের মধ্যে ডেভিড পি আসুবেলের অর্থপূর্ণ মৌখিক বা ভাষাভিত্তিক শিক্ষণের তত্ত্ব কিন্তু শিক্ষার্থীদের কাছে সবচেয়ে বেশি জনপ্রিয়। সবচেয়ে বেশি জনপ্রিয় কি? ডেভিড আসুবেলের অর্থপূর্ণ মৌখিক বা ভাষাভিত্তিক শিক্ষণের তত্ত্ব শিক্ষার্থীদের কাছে সবচেয়ে বেশি জনপ্রিয়। তো তার মতে অর্থপূর্ণ শিখন তখনই হয় যখন কিনা শিক্ষার্থী নতুন তথ্যকে তার পূর্বের অর্জিত অভিজ্ঞতার সঙ্গে সংযুক্ত করতে পারে। অর্থাৎ নতুন তথ্য যখন স্থায়ী স্মৃতিতে অবস্থিত একটা স্কিমার সঙ্গে যুক্ত করতে শিক্ষার্থী সক্ষম হয়, তখনই অর্থপূর্ণ শিখন বা মিনিংফুল লার্নিং হয়ে থাকে।
কিছু বুঝলাম? দেখো এবার এক কথায় বলি, যখন আমরা কোনো নতুন কিছু শিখছি, নতুন কোনো তথ্য পেলাম, নতুন কোনো গল্প শুনতে পেলাম, আর যাই শুনতে পাই, নতুন কোনো কিছু পড়ছি, তো সেই যে জ্ঞানটা আমরা পাচ্ছি সেটা আমরা কি করি, আমাদের পূর্বের অর্জিত অভিজ্ঞতার সঙ্গে সংযুক্ত করি। কি করি? পূর্বের যেমন আমরা এর আগে নির্মিতিবাদ করেছিলাম, যে নির্মাণ করা, কি নির্মাণ করা, জ্ঞান নির্মাণ করা, কিসের না পূর্বের অভিজ্ঞতার সঙ্গে বর্তমান সময়ের। এখানেও এখানেও অনেকটা সেরকম যে পূর্বের অভিজ্ঞতার সঙ্গে বর্তমানের যে একটা যে সংযোগ ঘটিয়ে যে জ্ঞানের নির্মাণ, এবং যার ফলে কিনা শিক্ষার্থীর স্কিমাটা সম্প্রসারিত হয়, স্কিমা জ্ঞান সেটা সম্প্রসারিত হয়ে শিক্ষার্থী সক্ষম হয়, তখনই অর্থপূর্ণ শিখন বা মিনিংফুল লার্নিং হয়ে থাকে। বোঝা গেল? অর্থপূর্ণ শিখন তখনই হয় যখন শিক্ষার্থী নতুন তথ্যকে তার পূর্বের অর্জিত অভিজ্ঞতার সঙ্গে যুক্ত করতে পারে, অর্থাৎ নতুন তথ্য যখন স্থায়ী স্মৃতিতে অবস্থিত একটা স্কিমার সঙ্গে যুক্ত হয় তখনই সেটাকে অর্থপূর্ণ শিখন বলা হয়। যেমন একটা এক্সাম্পল স্বরূপ আমি তোমাদের সামনে রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ যে যারা লাইভে আছো তারা অবশ্যই উত্তর করবে যে একজন শিক্ষক জলচক্র শেখানোর সময় বাচ্চাদের বললেন, ভাবো সূর্যের তাপে যখন কাপড় শুকায় তখন কি ঘটে। আচ্ছা, এবার একইভাবে নদী সাগরের জলও আকাশে উঠে যায় প্রচণ্ড গরমে, তারপর মেঘ জমে বৃষ্টি হয়ে নামে। এখানে শিক্ষার্থীরা নতুন তথ্যকে তাদের পুরনো অভিজ্ঞতার সঙ্গে যুক্ত করে। তো এটা কোন ধরনের শিখনের উদাহরণ? যারা লাইভে রয়েছো তারা উত্তর দিতে পারো। তো এটা একটা এক্সাম্পল স্বরূপ আমি রেখেছি যে এটা কি বোধহীন শিখন, অর্থবহ শিখন, সর্তিত শিখন না অনুকরণমূলক শিখন, এটা কি ধরনের শিখন বলে মনে হয়? যেহেতু শিক্ষার্থীরা এটা বুঝে পড়ছে, মানে এটা রোট লার্নিং নয় যে দিচ্ছি এবং আমরা মুখস্থ করে নিচ্ছি, মুখস্থ করে সেটা ডিটো খাতায় লিখছি, এরকম ব্যাপার কিন্তু এখানে নয়। শিক্ষার্থী এখানে সম্পূর্ণটাই শিক্ষার্থীরা বুঝছে যে কিভাবে মেঘ হচ্ছে, কিভাবে বৃষ্টি হচ্ছে, হ্যাঁ সূর্যের তাপে জামা কাপড় শুকোচ্ছে, এটা কিভাবে ঘটছে, সমস্তটা শিক্ষার্থীরা কি করছে, বুঝে বুঝে করছে। তো এটা অবশ্যই অর্থবহ শিখন।
বোঝা গেল? নেক্সট আমরা দেখব, বলা হচ্ছে যে যদি শিখন পরিস্থিতিতে শিক্ষার্থী একই কাজে ব্যর্থ হয় তাহলে অর্থপূর্ণ শিখন হবে না। সেক্ষেত্রে যে শিখন হবে তাকে আমরা যান্ত্রিক শিখন ও অর্থহীন শিখন বলতে থাকি। তাহলে যান্ত্রিক শিখন ও অর্থহীন শিখন কি? যখন আমরা কোনো তথ্য না বুঝে হুবহু মুখস্থ করি এবং একই কাজে ব্যর্থ হয় তাহলে অর্থপূর্ণ শিখন হবে না, সেক্ষেত্রে শিখনকে যান্ত্রিক ও অর্থহীন শিখন বলা হয়। এই ধরনের যান্ত্রিক শিখনলব্ধ অভিজ্ঞতা সংরক্ষণও হয় না, কারণ এখানে আমরা না বুঝে পড়ি, না মন দিয়ে পড়ি, মানে মন দিয়ে বলতে এখানে শুধু আমরা মুখস্থ বিদ্যাটাকে কাজে লাগাই, যেটাকে আমরা বলছি রোট লার্নিং। হ্যাঁ, বিষয় সম্পর্কে কোনো জ্ঞান হয়তো আমরা অর্জন করতে পারছি না, শুধুমাত্র পড়ে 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 মুখস্থ করে নিচ্ছি, না বুঝতে পারছি, না জ্ঞান লাভ করতে পারছি, এই বিষয়টা। তো তার একটা এক্সাম্পল যে একজন ছাত্র কবিতার লাইনগুলো মুখস্থ করেছে কিন্তু সে কবিতার ভাব বা অর্থ বুঝতে পারছে না, এটা কোন ধরনের উদাহরণ? এটা অর্থবহ শিখন, এটা বোধহীন শিখন, এটা আবিষ্কারমূলক শিখন, এটা সামাজিক শিখন। ইজিলি কিন্তু তোমরা এটা উত্তর দিতে পারবে, এটা কিন্তু ইজিলি তোমরা উত্তর দিতে পারবে, নিজেরাই উত্তর দিতে পারবে যে এটার উত্তর কি হবে, তাই তো? আচ্ছা, তাহলে সে বুঝে পড়ছে না, সে শুধুমাত্র লাইনগুলো মুখস্থ করে নিয়েছে, বিষয় সম্পর্কে তার জ্ঞান নেই, বিষয় সম্পর্কে তার ধারণা নেই, আর সে বিষয়টা বোঝেও নি। তাহলে এটা চোখ বন্ধ করেই আমরা বলতে পারি এটা বোধহীন শিখন, এটা বোধহীন শিখন আশুবেলের তত্ত্ব অনুযায়ী। ক্লিয়ার? আচ্ছা, এবারে আমরা কিছু বিষয় এখানে দেখব যে মনোবিদ আশুবেল বলেছেন অর্থপূর্ণ শিখনে তিনটি শর্তপূর্ণ হওয়া আবশ্যিক, মানে তিনটে শর্ত পূর্ণ হওয়া আবশ্যিক, তবেই সেটা আশুবেলের তত্ত্বের মধ্যে আমরা ইনক্লুড করতে পারি। প্রথমত, শিক্ষার্থীকে অর্থপূর্ণ বিষয়বস্তুর সম্মুখীন করতে হবে, অর্থপূর্ণ বিষয়বস্তুর সম্মুখীন করতে হবে, অর্থাৎ বিষয়বস্তু অবশ্যই অর্থপূর্ণ হওয়া বাঞ্ছনীয়। বোঝা গেল? অর্থপূর্ণ যদি না হয় তাহলে শিক্ষার্থী কিন্তু বিষয়টাকে বোধগম্য করতে পারবে না। বোধগম্য না হলে, অর্থযুক্ত না হলে শিক্ষার্থী বিষয় সম্পর্কে জ্ঞান লাভ করতে পারবে না, বুঝতে পারবে না, এবং সেটা তাহলে মানে যখন সে না বুঝে পড়বে তখনই তো সেটা রোট লার্নিং হয়ে যাবে, তাই না? আচ্ছা, দ্বিতীয়ত বলা হয়েছে যে এই অভিজ্ঞতাকে সংযুক্ত করার জন্য শিক্ষার্থীর বৌদ্ধিক সংগঠনের প্রয়োজনীয় ধারণা বা স্কিমা থাকা বাঞ্ছনীয়, কারণ বৌদ্ধিক সংগঠনে নতুন অভিজ্ঞতাকে যুক্ত করার মতো স্কিমা না থাকলে প্রকৃত শিখন সম্ভব নয়। তাহলে পরিষ্কারভাবে আমরা বুঝতে পারছি যে সেই তথ্যগুলো এখানে রয়েছে যে শিক্ষার্থীর বৌদ্ধিক সংগঠনে প্রয়োজনীয় ধারণা বা স্কিমা। আচ্ছা, আমরা একটু আগেই দেখলাম যে অর্থযুক্ত শিখন কি না, শিক্ষার্থী যেটা শিখছে বা যে জ্ঞানটা লাভ করছে সেই জ্ঞানের সঙ্গে তার পূর্বের অভিজ্ঞতাকে সংযুক্ত করে তার স্কিমার সম্প্রসারণ, তাই তো, এটা অর্থযুক্ত শিখন। তো সেই সেইটাকে যদি আমরা কোনো শিখনকে যদি আমরা অর্থযুক্ত করতে চাই তাহলে কি করতে হবে, বৌদ্ধিক সংগঠনে প্রয়োজনীয় ধারণা বা স্কিমা থাকতে হবে। স্কিমা থাকতে হবে, যদি পূর্বের জ্ঞানটা না থাকে সেক্ষেত্রে স্কিমা সম্প্রসারিত হবে না, সে সংযোগ সাধন করতে পারবে না। তো বাঞ্ছনীয় কারণ বৌদ্ধিক সংগঠনের প্রয়োজন, নতুন অভিজ্ঞতাকে যুক্ত করার জন্য স্কিমা না থাকলে প্রকৃত শিখন সম্ভব নয়, ঠিক আছে। আর তৃতীয়ত কি বলা হচ্ছে, অর্থপূর্ণ শিখনের উপযোগী শিক্ষার্থীর মানসিক অবস্থা। শিক্ষার্থীর মানসিক অবস্থা এটা ভীষণ গুরুত্বপূর্ণ, আমরা সমস্ত থিওরিতে এটা পেয়ে থাকি। প্রথম শর্ত অনুযায়ী আসুবেল বলেছেন শিক্ষার্থীর অর্থপূর্ণ শিখনের জন্য বিষয়বস্তুর অর্থপূর্ণতা প্রয়োজন এবং শিক্ষার্থীর মানসিক অবস্থার দিকটাও গুরুত্বপূর্ণ। ঠিক, ওকে। তাহলে আমরা এতক্ষণে কি কি দেখলাম, রোট লার্নিং দেখলাম, মিনিংফুল লার্নিং কি সেটা দেখলাম, তার এক্সাম্পল দেখলাম, তার সঙ্গে রিলেট করে দুটো এমসিকিউ দেখলাম এবং তিনটে শর্ত দেখলাম। আচ্ছা, এবারে আমরা দেখব যে এই বিষয়বস্তুর অর্থপূর্ণতা বলতে কি বোঝায়, বিষয়বস্তুর অর্থপূর্ণতা কি, ঠিক আছে। তো আসুবেলের আসুবেলের অর্থপূর্ণতা মানে আসুবেল এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ শব্দ বা সরি সমষ্টি ব্যবহার করেছেন। স্থিতিশীল অর্থপূর্ণতা অর্থাৎ বিষয়বস্তুর অন্তর্নিহিত অর্থপূর্ণতা শিখনের জন্য একটা আবশ্যিক। এই স্থিতিশীল অর্থপূর্ণ বিষয়বস্তুর কতগুলো বৈশিষ্ট্য আবশ্যিক, সেগুলো কি কি সেগুলো কি কি একটু দেখে নিই। সেগুলো হচ্ছে বিষয়বস্তুর আচ্ছা, যৌক্তিক দিক থেকে সেটা অর্থপূর্ণ হবে। আচ্ছা, নেটওয়ার্কের ইস্যু রয়েছে বলছো, ওকে। অর্থাৎ যৌক্তিক দিক থেকে অর্থপূর্ণ বিষয়বস্তু, এটা একটা গুরুত্বপূর্ণ, এটা দেখতে হবে, ঠিক আছে। যৌক্তিক দিক থেকে গুরুত্বপূর্ণ হবে, সেটা মিনিংফুল হবে। বিষয়বস্তুর অর্থ স্থায়ী হওয়া দরকার, অর্থাৎ তার মধ্যে অর্ধেক কোনো পরিবর্তন বা অস্থিরতা থাকলে চলবে না। বিষয়বস্তুর অর্থ অনুমান ভিত্তিক, হ্যাঁ, ভিত্তিক হলে চলবে না। অর্থাৎ কোনো তথ্য পরিবেশনের ভাষা যাই হোক না কেন সেটা অর্থপূর্ণ হবে, কিচ্ছু না সেটা অর্থপূর্ণ হবে, যেটা শিক্ষার্থীদের সামনে আমরা তুলে ধরবো সেটা অপরিবর্তনীয় হবে। এমন না আমি এখনই একটা তথ্য দিলাম, একটু পরেই তোমাদের বললাম না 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 এটা তো ওটা নয়, এটা তো ওটা, ওকে, এই রকম নয় বিষয়টা, ঠিক আছে, বিষয়টা কিন্তু এমনটা নয়। আচ্ছা, বিষয়বস্তুর অর্থ স্থায়ী হওয়া দরকার, হ্যাঁ, এবং সেটা অপরিবর্তনীয় হতে হবে। আর বিষয়বস্তুর অন্তর্গত কোনো ধারণা যদি সবসময় কোনো পূর্ব নির্দিষ্ট সম্পর্ক বজায় রাখে তবে তাকে অনুমান ভিত্তিক হিসাবে বিবেচনা করা হবে না। কোনো ধারণা যদি সবসময় পূর্ব নির্দিষ্ট সম্পর্ক বজায় থাকে, পূর্ব নির্দিষ্ট ধারণা যদি থাকে, তাহলে সেটা কিন্তু অনুমান ভিত্তিক হবে না। ব্যাস, এটাই এখানে বলা হয়েছে। আচ্ছা, এক সেকেন্ড, আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, আচ্ছা একটু প্রবলেম হচ্ছে।
আচ্ছা, একটু আমার দিক থেকে একটু প্রবলেম হয়েছিল, সরি। এবারে দেখো, এখানে বলা হচ্ছে আসুবেল এবং রবিনসন স্থায়ী ধারণা ও নতুন অভিজ্ঞতার মধ্যে তিন ধরনের সম্পর্কের কথা বলেছেন। তোমরা এদের নাম অলরেডি শুনেছ এর আগে, যে আসুবেল এবং রবিনসন জানো। আচ্ছা, রবিনসন মনোযোগ সম্পর্কেও খুব গুরুত্বপূর্ণ বার্তা আমাদের দিয়েছিলেন। তো এখানে ধারণা ও নতুন অভিজ্ঞতার মধ্যে তিন ধরনের সম্পর্কের কথা বলেছেন, যার মধ্যে একটি হচ্ছে অধীন সম্পর্ক, একটি হচ্ছে ঊর্ধ্বমুখী সম্পর্ক এবং একটা হচ্ছে যৌগিক সম্পর্ক। তবে এই জায়গাগুলো নিয়ে আমরা এক্সাম্পল সহ আলোচনা করব, মানে আমি এই তিনটে জায়গা নিয়ে এক্সাম্পল সহ আলোচনা কিন্তু আজকে রেখেছি। তো প্রথমেই আমরা যেটা দেখব যে অধীন সম্পর্ক। প্রথমেই আমাদের আলোচনায় যেটা রয়েছে সেটা হচ্ছে অধীন সম্পর্ক। সেটা কি? যখন নতুন জ্ঞান পূর্বতন জ্ঞানের অধীন, ভালো করে এই জায়গাটা একটু মাথায় ঢুকিয়ে নাও, যখন আমাদের নতুন জ্ঞান পূর্বতম জ্ঞানের অধীন বা ছোট ধারণার সঙ্গে যুক্ত হয়। তো আমাদের তো প্রত্যেকটা মুহূর্তে বা প্রত্যেকটা পদক্ষেপে নতুন জ্ঞান কি হয়? পূর্বের জ্ঞানের সঙ্গে যুক্ত হয়, বা নতুন জ্ঞান পূর্বের জ্ঞানের অধীন থাকে। ম্যাক্সিমামটাই বলতে পারি, বেশির ভাগটাই বেশিরভাগটাই নতুন জ্ঞান পূর্বতম তম জ্ঞানের সঙ্গে যুক্ত থাকে, অধীন বা ছোট ধারণার সঙ্গে যুক্ত হয়, তখন তাকে অধীন সম্পর্ক বলা হয়। অর্থাৎ নতুন ধারণাটি পূর্ববর্তী ধারণার উপশ্রেণী বা উদাহরণ হিসাবে মানে উল্লেখিত হয়। বোঝা গেল? আচ্ছা, উদাহরণ হিসাবে বলা হয়েছে একজন ছাত্র আগে থেকেই জানে প্রাণী হলো জীব। কোনো একজন শিক্ষার্থী যে আগে থেকেই জানে যে প্রাণী হলো জীব, এখন সে নতুন শিখলো কুকুর একটা প্রাণী। এখানে কুকুর ধারণাটি প্রাণীর অধীন সম্পর্ক, তাই তো? তাহলে এখানে কি হলো? নতুন জ্ঞান, ভালো করে দেখো, নতুন জ্ঞানটা পূর্বতম জ্ঞানের অধীন হলো। আগে সে জানতো প্রাণী জীব, তারপরে সে জানলো যে কুকুর হচ্ছে একটা প্রাণী। তাহলে এখানে ধারণাটি, কুকুর ধারণাটি প্রাণীর অধীন সম্পর্ক, এই যে তাহলে কুকুর একটা প্রাণী এবং প্রাণী হচ্ছে জীব। তাহলে আবারও বলছি, নতুন ধারণা পূর্বের জ্ঞানের অধীন হলো, বুঝতে পারলাম। আর একজন শিশু জানে পাখি ওড়ে, সে পরে জানলো চড়ুই একটা পাখি, চড়ুই হলো পাখির অধীন সম্পর্ক। তাহলে এখানেও তাই, নতুন জ্ঞান পূর্বের জ্ঞানের অধীন, নতুন জ্ঞান পূর্বের জ্ঞানের অধীন। ওকে, এরপরে আমরা দেখব ঊর্ধ্বমুখী সম্পর্ক বলতে আমরা কি বুঝি আশুবেলের তত্ত্ব অনুযায়ী। ঊর্ধ্বমুখী সম্পর্ক হচ্ছে যখন নতুন ধারণাটি আগের শেখা কোনো ধারণার চেয়ে বড়। যখন নতুন ধারণাটি আগের শেখা, আমরা অধীন সম্পর্ক পেলাম যখন নতুন জ্ঞান পূর্বের ধারণার অধীন, মানে তার মধ্যে রয়েছে। আর এখানে বলছে নতুন ধারণাটি আগের শেখা কোনো ধারণার চেয়ে বড়, সাধারণত জেনারেল বা উচ্চতর শ্রেণীভুক্ত ধারণা হিসেবে আত্মস্থ করা, তখন তাকে ঊর্ধ্বমুখী সম্পর্ক বলা হয়। অর্থাৎ নতুন জ্ঞান পূর্বতন জ্ঞানের উপরে বা সাধারণ রূপে দাঁড়ায়। একটা উদাহরণ দরকার, তাহলে বুঝতে পারবো, কারণ কথাগুলো একটু জটিল। একজন শিশু আগে শিখেছে গোলাপ, সূর্যমুখী, জবা হলো আলাদা আলাদা ফুল। আচ্ছা, পরে সে নতুন শিখলো এগুলো সবই ফুল। এখানে ফুল ধারণাটি হলো ঊর্ধ্বমুখী সম্পর্ক। ঊর্ধ্বমুখী আবার বলছি যে নতুন ধারণাটি আগের শেখা কোনো ধারণার চেয়ে বড়, আগের শেখা কোনো ধারণার চেয়ে বড়। এগুলো আলাদা আলাদা হলেও এগুলো কিন্তু সব ফুল, তাই তো? আচ্ছা, ছাত্র আগে জানে কুকুর, বিড়াল, গরু, পরে সে জানলো এগুলো সবই প্রাণী। এখানে প্রাণী ধারণাটি হলো ঊর্ধ্বমুখী সম্পর্ক। তো পিডিএফটা তোমরা একবার পড়লেই তোমাদের কিন্তু পুরো ধাতস্থে চলে আসবে।
এবারে আমরা যৌগিক সম্পর্ক দেখব। আশুবেলের তত্ত্বে যৌগিক সম্পর্কতে কি বলা হচ্ছে? যৌগিক সম্পর্ক বলতে কি বোঝায়? যখন নতুন জ্ঞান পূর্বতন জ্ঞানের না অধীন না ঊর্ধ্বমুখী। একটা দেখেছিলাম অধীন আর একটা দেখেছি ঊর্ধ্বমুখী। এখানে বলা হয়েছে সমান্তরাল বা সমপর্যায়ে ধারণার সঙ্গে সংযোগ স্থাপন করে। সমান্তরাল বা সমপর্যায়ে ধারণার সঙ্গে সংযোগ স্থাপন করে, তখন তাকে যৌগিক সম্পর্ক বলা হয়। এটা আসলে একই স্তরে জ্ঞানের সম্প্রসারণ বা সমন্বয়। এটা একই স্তরে জ্ঞানের সম্প্রসারণ বা সমন্বয়। উদাহরণ হিসেবে বলা যায়, একজন ছাত্র আগে জানে কুকুর একটা প্রাণী, আচ্ছা পরে সে শিখলো বিড়ালও একটা প্রাণী। তাহলে কুকুর ও বিড়াল একই স্তরে একে অপরের যৌগিক সম্পর্ক, যখন রিলেশনটা সমপর্যায়ের হবে। আগে আমরা কি দেখেছি ঊর্ধ্বমুখী সম্পর্কে না গোলাপ, জবা, সূর্যমুখী আলাদা আলাদা ফুল, পরে দেখলাম সবই ফুল, ঊর্ধ্বমুখী সম্পর্ক, তাই তো? জ্ঞানের আমরা অধীনটাও দেখলাম, যখন নতুন জ্ঞান পূর্বের ধারণার সঙ্গে অধীন বা তার ইনক্লুডেড, তখন সেটা অধীন সম্পর্ক, আর এখানে সমপর্যায়। একজন শিশু আগে জানে গোলাপ একটা ফুল, পরে সে শিখলো সূর্যমুখীও একটা ফুল। এখানে গোলাপ আর সূর্যমুখী হলো সমপর্যায়ের যৌগিক সম্পর্ক। ছাত্র আগে জানে যোগ হলো একটা গাণিতিক ক্রিয়া, পরে সে শিখলো বিয়োগও একটা গাণিতিক ক্রিয়া, যোগ বিয়োগ যৌগিক সম্পর্কের মধ্যে পড়ে। বোঝা গেল? আশা করি আমরা আজকে আশুবেলের তত্ত্ব নিয়ে যেটুকু জানলাম কারোর কোথাও কোনো সমস্যা নেই। তাহলে আবারও বলছি, আশুবেলের তত্ত্ব থেকে আমরা কি কি জানলাম? জানলাম আশুবেলের রোট লার্নিং কি, মিনিংফুল লার্নিং কি, এর শর্তগুলো কি এবং এর ভাগগুলো কি রয়েছে, মানে তার মধ্যে কি কি ইনক্লুডেড রয়েছে। মাত্র তিনটে দেখলাম, অধীন সম্পর্ক, ঊর্ধ্ব সম্পর্ক, যৌগিক সম্পর্ক। তো আজকে আমরা এটুকু নিয়েই আলোচনা করলাম, ঠিক আছে? তো আশা করি আবারও বলছি প্রত্যেকের ক্লিয়ার হয়েছে। যদি কোথাও ক্লিয়ার না হয়ে থাকে, কোনো জায়গায় কনক্লুশন তৈরি হয়ে থাকে, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা জানাতে পারো। যেদিন আমি আশুবেল থেকে, শুধুমাত্র আশুবেল থেকে এমসিকিউ সলভ করা হবে, সেই দিন ওই জায়গাটাকে আলোচনা করে দেওয়া হবে এমসিকিউ এর মধ্য দিয়ে। ওকে, তোমরা পিডিএফটা অবশ্যই কালেক্ট করে নেবে, কারণ এই পিডিএফটাকে কেন্দ্র করে বা এই আশুবেলের তত্ত্বটাকে কেন্দ্র করেই কিন্তু আমরা নেক্সট এমসিকিউ সেশনটা সলভ করব, যেটা কিনা হবে শনিবার সন্ধ্যে সাতটার সময়। শুধুমাত্র এই টপিকটাকে কেন্দ্র করেই এমসিকিউ সলভ হবে।
আচ্ছা, তোমরা প্রত্যেকেই জানো যে masterrji ভীষণ বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, যেখানে কিনা আলাদা আলাদা সাবজেক্টের ফ্যাকাল্টি রয়েছে প্রত্যেকটা এক্সামের জন্য। শুধু টেট সিটেট নয়, W B C S clerkship, miscellaneous, A N M, G N M, group C, group D, সমস্ত এক্সামের জন্য আলাদা আলাদা ফ্যাকাল্টি রয়েছে। বাড়িতে বসে ক্লাসের সুযোগ পাবে, রয়েছে লাইভ ক্লাস, তার সঙ্গে রয়েছে রেকর্ড ক্লাস, এবং প্রত্যেকটা টপিক সাব ইউনিট ধরে ধরে পড়ানো হয়। আর যখন একটা নির্দিষ্ট সময় পরে সিলেবাসটা শেষ হয়ে যাবে, এক একটা টপিক নির্দিষ্ট সময় পর শেষ হয়, প্রচুর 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 মক টেস্ট থাকে। ওকে, আচ্ছা, এবার নোটস, নোটস যেটা সেটা কিন্তু বেঙ্গলি এবং ইংলিশ, মানে যারা টেট দেবে তাদের ক্ষেত্রেও সেটা কার্যকারী হবে এবং যারা সিটেট দেবে তাদের ক্ষেত্রেও কিন্তু কার্যকারী হবে। বোঝা গেল? টেট এবং সিটেট উভয়ের ক্ষেত্রেই কিন্তু নোটস কার্যকারী হবে। মানে নোটস, নোটস যেটা প্রত্যেকটা স্যার ম্যাডাম প্রোভাইড করে থাকেন সেটা বোথ ল্যাঙ্গুয়েজেই মানে দেওয়া হয়। তার সঙ্গে থাকবে ডাউট ক্লিয়ারিং ক্লাস। তো যাদের আগ্রহ রয়েছে তারা অবশ্যই অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করবে, যাদের আগ্রহ নেই তাদেরও কোনো চাপ নেই, ক্লাস দেখো, যদি ভালো লাগে লাইক করো, ভালো না লাগলেও কোনো অসুবিধা নেই। এবারে বলি, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ক্লাসটা করার জন্য। আবারও বলছি, পিডিএফটা কালেক্ট করে নাও টেলিগ্রাম চ্যানেল থেকে, পিডিএফটা খুব ভালো করে দেখো, প্রবলেম হলে কমেন্ট সেকশনে জিজ্ঞেস করো। আর একবার বলুন, অধীন বা অধীন বা ঊর্ধ্বমুখী তো হয় না, অধীন আলাদা ঊর্ধ্বমুখী আলাদা। সানোয়ার, অধীনটা আলাদা ঊর্ধ্বমুখীটাও আলাদা, দুটো তো এক নয়। ঊর্ধ্বমুখী হচ্ছে, তুমি পিডিএফটা দুবার পড়লে ক্লিয়ার হয়ে যাবে। আসলে আজকে একদম প্রথম তো, মানে প্রথম নোটসটা পাচ্ছ, তো যখন নতুন ধারণাটি আগের শেখা কোনো ধারণার চেয়ে বড়, শুধু এইটুকু দেখো, আর কিচ্ছু যদি মাথায় না ঢোকে তো না ঢুকুক, চাপ নেই। যখন ঊর্ধ্বমুখী হচ্ছে ঊর্ধ্ব মানে আমার জ্ঞানটা ওপরের দিকে উঠবে, তাই তো? তো যখন নতুন ধারণাটি আগের শেখা কোনো ধারণার চেয়ে বড়, কীরকম? আমি এতদিন জানতাম যে গোলাপ, জবা ফুল, সূর্যমুখী সব আলাদা আলাদা, কিন্তু এখন আমি দেখছি এগুলো আলাদা আলাদা হলেও এর জাত কিন্তু ফুল, জাতে তো ফুল, তাই তো? তো এই রকম টাইপের কুকুর, বিড়াল, গরু এগুলো জানি। পরে জানলাম যে কুকুর হোক, গরু হোক, বেড়াল হোক, মোষ হোক, ছাগল হোক, ভেড়া হোক, সাপ হোক, ব্যাঙ হোক, এটা সবাই প্রাণী, এদের সবার প্রাণ আছে। তো কনসেপ্টটা যখন ঊর্ধ্বমুখে যাবে, সে যাই হোক, ছোট থেকে বড়োর দিকে যাবে জ্ঞানটা, ঊর্ধ্বমুখী, এটা হচ্ছে ঊর্ধ্বমুখী।
আর একটা কি সমস্যা, সেটা হচ্ছে অধীন সম্পর্ক, যখন নতুন জ্ঞান পুরাতন জ্ঞানের অধীন বা ছোট। তাহলে এতদিন শুধুমাত্র আমরা জানতাম আচ্ছা আশুবেল, আশুবেল তো শুধুমাত্র মিনিংফুল লার্নিং, রোট লার্নিং, হ্যাঁ এই দুটো ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, আমরা এটুকু জানতাম। কিন্তু আজকে আমরা জানলাম তার বিভিন্ন শর্ত, তার বিভিন্ন ভাগ, শিক্ষার্থীদের কিভাবে করলে ভালো হয়, যেমন অর্থপূর্ণ হতে হবে, বিষয়টা অপরিবর্তনীয় থাকতে হবে, আমরা নোটসে পেয়েছি এগুলো, তাই তো? তাহলে কি এখানে বলা হচ্ছে নতুন জ্ঞান পূর্বতন জ্ঞানের অধীন, অধীন মানে তার দখলে রয়েছে, নতুন জ্ঞানটা পুরনো জ্ঞানের অধীনে রয়েছে, দখলে রয়েছে। এক্সাম্পল স্বরূপ কি, একজন ছাত্র আগেই জানে যে প্রাণী হলো জীব, এখানে সে নতুন শিখলো কুকুর একটা প্রাণী, তো কুকুর ধারণাটি প্রাণীর অধীন সম্পর্ক, মানে কুকুর তো আর প্রাণীর বাইরে গিয়ে সে কুকুর নয়, সে কুকুরই হোক, মোষই হোক, ছাগল হোক, ভেড়া হোক, যাই হোক, সে তো প্রাণী। তাহলে এটা তার জ্ঞানের মধ্যে রয়েছে, এটা তার জ্ঞানের মধ্যে রয়েছে, তার পূর্বতন জ্ঞানের মধ্যে রয়েছে। সে অলরেডি জানতো কুকুর প্রাণী হলো জীব, পরে সে জানলো যে কুকুর একটা প্রাণী। ক্লিয়ার? তুমি একবার দুবার পিডিএফটা পড়ো, তোমার যেটুকু কনক্লুশন আছে সেটুকু মানে থাকবে না। আর পরের এমসিকিউ ক্লাসটা করো, সেখানে দেখবে আমি এইগুলো নিয়ে মানে এমসিকিউ আকারেও আরেকবার আলোচনা হয়ে যাবে, ঠিক আছে? আবারও বলছি, যারা ক্লাসটা পরে করবে ভালো লাগলে লাইক করবে, নইলে কোনো অসুবিধা নেই, বুঝতে না পারলে কমেন্ট সেকশনেও জানাতে পারো, এমসিকিউ আলোচনার সময় এগুলো আলোচনা করে দেব। মানে এমসিকিউ যখন আলোচনা হবে সেই প্রসঙ্গে বিষয়গুলো আলোচনা হয়ে যাবে। আর আবারও বলছি, শনিবার সন্ধ্যে সাতটায় শুধুমাত্র আসুবেল থেকে কিন্তু আমরা এমসিকিউ সলভ করব, মানে ছোটো ছোটো সেশনে এমসিকিউ আমরা যেহেতু সলভ করে থাকি, একটা একটা টপিক ধরে ধরে আমরা এমসিকিউ সলভ করে থাকি, তো সেইভাবেই করব। সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ক্লাসে।